আসসালামু আলাইকুম সবাইকে আশা করি সবাই ভালো আছেন এই ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে এই ভাইরাল পাগলি অঞ্জনা পাগলি তার কণ্ঠটি অবশ্যই শুনে যাবেন সবাইকে ভালো লাগবে ও একটা একটা আমার ভাবের দয়াল বাবা আমার অন্ত আরে সেই বাতিজা লাইয়ার দয়াল দেখব আরে সেই বাতিজা লাইয়ার মন্ডপ দেখবায়িত একটা ভাবের বাতিজা লাইয়া দ মুনিষা বাবা আমার অন্তরে একটা মুমের বাতি দাও দয়াল বাবা আমার অন্তরে আরে হাজার হাজার দশ দশকান্দে পয়রা তোমার দরবারে আরে হাজার হাজার দশ দশকান্দে পয়রা তোমার আরে কইলু কাইলা ও দয়াল চান ফুল ফুটাইয়া বতের আরে কইলু কাইলা ও নয়ন চান ফুল ফুটাইয়া বতের একটা ভাবের বাতি জ্বালাইয়া দাও উনিশা বাবা আমার অন্তরে একটা ইশিকের বাতি দাও দয়াল বাবা আমার অন্তরে আরে উঠ উঠো নগরবাসী গোরবাসী দাইতে দয়ালর মারে আরে উঠ উঠো নগরবাসী গোরবাসী দাইতে দয়ালর মারে আরে ডাকিয়া সে আরে দা কি আসতে নয়ম্বা বাবা যাইতে বাবার মাজার একটা ভাবের বা তিজালাইয়া দাও উনিশা বাবা আমার অন্তরে একটা এসিকের বা তিজালাইয়া দাও ভাইয়াল বাবা আমার অন্তরে আহা কি

অঞ্জনা তুমি তো জানলে না একুশে অক্টোবর তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় হয়ে যায় আমার মনে তবুও পালন করবো আমি তোমার জন্মদিন নি আর কোনো দিন ভুলবো না আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা অঞ্জনা তুমি তো জানলে না একুশে অক্টোবর আমার জন্মদিনে কত জানতনার জার হয়ে যায় খানের মনে দুগ্ধ দর্শক অঞ্জনা কিন্তু মনির খানকে মনির খান কিন্তু অঞ্জনার গানকে ভাইরাল হয়েছিল এই আলোড়ন সৃষ্টি করেছিল সেই অঞ্জনাই কিন্তু আজকে সেই গানটি গেল তো অঞ্জনার জন্য দোয়া অঞ্জনার কণ্ঠ কিন্তু অসাধারণ তোমার স্বপ্ন কি বলো তো আমার একটাই আমি গানের জগতে গানের জগতে ঢুকবা গান গাইবে এই তো তো ওর নাম হইলো অঞ্জনা ও কিন্তু তার সঙ্গে অ্যাড করেছে অঞ্জনা পাগলি সবাইকে অঞ্জনা পাগলি বলে ডাকলে কি তুমি রাগবা না রাগ আমি খুশি হইবা তো হ্যাঁ আর খুশি হইবা তো নাম এখন থেকে সবাই অঞ্জনা পাগলি বলবেন তাই বলে সেই পাগল না কিন্তু ওই কিন্তু গানের পাগল তো যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করবো আজকের এই ভিডিওটি সম্পর্কে মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন ভালো লাগে লাইক দিবেন আর সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন সবাই ভালো